বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রত্যেক দিন ভিডিও শুরুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলি। আর আজকের আলোচনার বিষয়, কেন আমরা প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবো, তাছাড়া কোরআন এবং হাদিসে বিসমিল্লাহ সংক্রান্ত যে ধরনের বর্ণনা আছে সেগুলো জানবো, এবং সর্বশেষে জানবো বিসমিল্লাহ সম্পর্কে কত ধরনের ফজিলত লুকিয়ে আছে। চলুন শুরু করা যাক। আপনারা হয়তো জেনে থাকবেন, পবিত্র কোরআন শুরু হয় বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা। আর এই বিসমিল্লাহকে পবিত্র কোরআনের মুকুট হিসেবে আখ্যায়িত করা হয়েছে। পবিত্র কোরআনে মোট 114টা সূরা রয়েছে, তার মধ্যে 113টা সূরা শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়, আর সূরা তাওবার মধ্যে শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম নাই। বিসমিল্লাহির রহমানির রহিম এই প্রচলনটা শুরু হয় আমাদের নবী সুলাইমান আলাইহিস সালামের আমল থেকে। ইয়ামিনের সাবানগরে একজন রানী ছিলেন, আর সেই রানীর নাম ছিলেন রানী বিলকিস। আমাদের সুলাইমান আলাইহিস সালাম ওনাকে একটা চিঠি লিখে ইসলামের দাওয়াত কবুল করার জন্য আহ্বান জানিয়েছিলেন। চিঠির শুরুতে তিনি লিখেছিলেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, যার অর্থ এই চিঠি আমি সুলাইমানের পক্ষ থেকে পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। এবং সর্বশেষ বিসমিল্লাহ এর নেয়ামত আল্লাহ তাআলা প্রদান করেন সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আপনারা সবাই জেনে থাকবেন হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সরাসরি বিসমিল্লাহ এর রহমত প্রদান করেন, আর অন্যান্য নবীদের উপর বিসমিল্লাহ সম্পর্কে বিস্তারিত বর্ণনায় আসেনি। ইসলামের প্রথম যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোনো জিনিস লেখার প্রয়োজন হতো, তখন তিনি শুরুতেই লিখতেন বিসমিকা আল্লাহুম্মা। আর এই বিসমিকা আল্লাহুম্মা মানে আল্লাহ তাআলার নামে শুরু করছি। এরপর আল্লাহ তাআলা সূরা হুদের 41 নম্বর আয়াতে যখন বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা এই আয়াতটা নাজিল করলেন, এরপর থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র বিসমিল্লাহ লেখা আরম্ভ করলেন। এরপর সূরা বনি ইসরায়েলের 110 নম্বর আয়াতে যখন আল্লাহ তাআলা বললেন, তোমরা তোমার রবকে আল্লাহ অথবা রহমান বলে ডাকো, তারপর থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহির রহমান এতটুকু লেখা শুরু করলেন। এরপর সূরা নামলের 30 নম্বর আয়াত ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটি যখন নাজিল হলেন, এরপর থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল লেখনীতে লিখলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিমে বা থেকে শুরু করে মিম পর্যন্ত মোট 19টি হরফ আছে। আপনারা জানেন জাহান্নাম পাহারা দেওয়ার জন্য মোট 19 জন ফেরেশতা আছে। তাই একটি হাদিসে বর্ণনা এভাবে আছে যে, যে ব্যক্তি সবসময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে কোনো কাজ শুরু করবে, তিনি সবসময় জাহান্নামের ওই 19 জন ফেরেশতার হাত থেকে রক্ষা পাবেন। এছাড়া আপনারা জানেন যে আরবি একটা হরফ পড়লে 10টা নেকি পাওয়া যায়। তাই বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে আপনি 190টি নেকি পাবেন, যেহেতু এই বিসমিল্লাহির রহমানির রহিমে 19টি হরফ আছে। ইসলামের বীর একজন সাহাবী খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে একদল মুশরিক ব্যক্তি আসলেন। মুশরিক ব্যক্তিরা বললেন, ইসলাম ধর্ম যে একটা সত্য ধর্ম, তার একটা নিদর্শন আপনাকে আমাদেরকে দেখাতে হবে। তখন খালেদ বিন ওয়ালিদ বললেন, আপনারা কি ধরনের নিদর্শন দেখতে চান? তখন মুশরিকরা তাদের সাথে আনা এক পেয়ালা বিষ খালেদ বিন ওয়ালিদকে দিয়ে বললেন, যদি ইসলাম ধর্ম সত্য হয় তাহলে আপনি এই বিষ খাওয়ার পরেও জীবিত থাকবেন, আর যদি ইসলাম ধর্ম মিথ্যা হয় তাহলে বিষ খাওয়ার সাথে সাথে আপনি মারা যাবেন। এই বলে মুশরিকের দল খালেদ বিন ওয়ালিদের হাতে বিষের পেয়ালাটা তুলে দিলেন। তখন খালেদ বিন ওয়ালিদ রব্বুল আলামিনের কাছে একটা দোয়া করলেন, হে আল্লাহ, আমার কাছে কোনো শক্তি নাই, আপনি সর্বশক্তিমান, আপনার নামে শুরু করছি, আমি ইসলামের জন্য এই পেয়ালাটা পান করছি। এবং পান করার পূর্বে তিনি আবারও বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবং এই এক পেয়ালা বিষ পান করার পর মুশরিকরা বুঝতেছিল যে ইনি হয়তো কিছুক্ষণের মধ্যে মাটিতে লুটিয়ে পড়বেন আর তার দেহ থেকে প্রাণটা ত্যাগ করবে, কিন্তু এরকম কোনো কিছুই হলো না। উনি বরাবর দাঁড়িয়েছিলেন এবং সুস্থ অবস্থায় সব ধরনের কথাবার্তা বলতেছিলেন। আর তার প্রেক্ষিতে মুশরিকগণ তাদের ভুল বুঝতে পারে এবং যে কয়েকজন মুশরিক এসেছিলেন ওনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ সংক্রান্ত আরেকটা হাদিসের গল্প আপনাদেরকে বলি। একজন মুনাফিক ব্যক্তি ছিলেন, কিন্তু তার স্ত্রী ছিলেন খুব পরহেজগার। তিনি সবসময় যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলতেন। আর মুনাফিক ব্যক্তি এটা শোনার পর তার গা জ্বালা করত। তিনি মনে মনে একটা ফন্দি আঁটলেন যে তার স্ত্রীকে তিনি বেজ্জতি করবেন, আল্লাহ তাআলা কিভাবে তাকে সাহায্য করে সেটা তিনি দেখতে চাইলেন। তাই তিনি তার স্ত্রীকে কিছু টাকা একটা থলে দিয়ে বললেন, এটা তুমি একটু রাখো। তার স্ত্রী সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে টাকার থলিটা একটা জায়গায় রাখে, কিন্তু তার স্বামী এটা দূর থেকে লুকিয়ে লুকিয়ে দেখে। স্ত্রী যখন অন্য কাজে চলে যায় তখন তার স্বামী সেই জায়গা থেকে টাকার থলেটা এনে একটা কূপের মধ্যে ফেলে দেয়। 2-3 দিন পর সেই স্বামী তার স্ত্রীকে বলে, আমি যে তোমাকে টাকার থলি রাখতে দিয়েছিলাম, এখন এই থলিটা আনো দেখি। তার স্ত্রী দিক বেদিক না দেখে শুধুমাত্র মুখে বিসমিল্লাহ রহমান রহিম বলে যেখানে টাকার থলি রেখেছিলেন সেখানে হাত দিয়েছেন। আর আল্লাহ তাআলা পূর্ব থেকে ঘটনাটা যেহেতু জানেন, ফেরেশতার মাধ্যমে ওই টাকার থলি আবার কূপ থেকে ওই জায়গায় এনে রেখেছেন। আর ওই স্ত্রী সাথে সাথে হাত দিয়ে টাকার থলিটা পেয়ে তার স্বামীকে দিলেন। তখন তার স্বামী বুঝতে পারেন বিসমিল্লাহির রহমানির রহিম কতটা শক্তিশালী, তাই তিনি ইসলামের পথে পূর্ণাঙ্গভাবে ফেরত আসেন। বিসমিল্লাহির রহমানির রহিমের শক্তি কতটা আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আপনারা জানেন হালাল এবং হারাম এই দুইটা জিনিস ইসলামে আছে। যদি আমি একটা ছোট্ট মুরগির কথা বলি, আপনি যদি এই মুরগিকে আল্লাহর নামে জবাই করেন, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহু আকবার বলেন, তাহলে এটা আপনার জন্য হালাল হয়ে যাবে। আর আপনি একই ব্যক্তি শুধুমাত্র আল্লাহ তাআলার নাম না নিয়ে অথবা চুপচাপ থেকে শুধু জবাই করেন, তাহলে সেটা আপনার জন্য হারাম হয়ে যাবে। মানে এতটুকু একটা ঘটনা থেকে আপনারা বুঝতে পারবেন, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলার সাথে সাথে একটা প্রাণী আপনার জন্য হালাল হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিসমিল্লাহ ছাড়া জীবনটা বরকতহীন। যে কাজ বিসমিল্লাহ ছাড়া শুরু হয় সেখানে রহমত এবং বরকত কোনোটাই থাকে না। আমরা যখন খাবার শুরু করব তখন অবশ্যই বিসমিল্লাহ বলে শুরু করব। যখন আমরা খাবারের সময় বিসমিল্লাহ বলবো না, তখন আমাদের খাবারের সাথে শয়তান সমস্ত খাবার খেয়ে যাবে। আপনি যতটুকুই খান না কেন সেই খাবারের রহমত বরকত কিছুই থাকবে না, এমনকি আপনার পেটও ভরবে না। যখন আমরা আমাদের নিজ গৃহে প্রবেশ করব তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রবেশ করব, না হলে আমাদের সাথে সাথে শয়তান সেই গৃহে প্রবেশ করবে। যেহেতু আমরা শয়তানের হাত থেকে রক্ষা পেতে চাই, তাই আমাদের গৃহে শয়তান যেন প্রবেশ করতে না পারে সেজন্য আমাদেরকে গৃহে প্রবেশের সাথে সাথে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে। তিরমিজি শরীফের একটি হাদিসে আছে, যে উজুর শুরুতে বিসমিল্লাহ বলা হলো না, সে উজুটা পরিপূর্ণ নয়। তবে অন্য হাদিসেও আছে যে উজুর আগে বিসমিল্লাহ বলা ততটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু পড়া ভালো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রাতে ঘুমানোর আগে পাত্র ঢেকে রাখো এবং ঘরের দরজা বন্ধ করে দাও এবং মুখে বলো বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে শয়তান সেই পাত্রকে আর ঢাকনা খুলে দেখতে পারবে না অথবা ঘরের দরজা খুলে ভিতরে প্রবেশ করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত থাকতেন, কোনো সাওয়ারির পিঠে উঠতেন, তখন তিনি সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম বলতেন। তাই আমরা যখন জল, স্থল, আকাশ পথে যে পথেই যাই না কেন, যাওয়ার শুরুতেই যেন বলি বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন রহমানের রাহিম দুটি আল্লাহর গুণবাচক নাম। রহমান হলো সৃষ্টির সবার প্রতি দয়া, আর রাহিম হলো ইমানদারের প্রতি বিশেষ দয়া। প্রিয় দর্শক, বিসমিল্লাহ শুধু দোয়া না, এটা মুমিনদের জন্য ঢাল আর শয়তানের বিরুদ্ধে নিরাপত্তা এবং প্রতিটি কাজে সফলতার দরজা। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, যখন যে মুহূর্তে যে কাজ শুরু করবেন সর্বপ্রথম বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তবে একটা জিনিস আপনাদেরকে বারবার সতর্ক করে দিচ্ছি, যত প্রকার হারাম কাজ আছে এর সামনে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন না। আপনারা অবশ্যই জেনে থাকবেন হারাম কাজগুলো কি। দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ইনশাআল্লাহ অন্য কোনো ইসলামী ভিডিওতে আবার দেখা হবে, সেই প্রত্যাশায় বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।